বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহর তাআলার সকল সৃষ্টিকুলের প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের সকল বোর্ডের কৃষি শিক্ষা প্রথম পত্রের এমসিকিউগুলো ইনশাল্লাহ আমি একশো পার্সেন্ট সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এইচএসসি এবং আলিম পরীক্ষা দিব তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমরা লক্ষ্য করো আমার কাছে সেট রয়েছে ক সেট, তোমরা ক সেট অনুসারে অন্যান্য সেটগুলো অবশ্যই মিলিয়ে দেখতে পারো। তোমরা লক্ষ্য করো এক নম্বরে কি দেওয়া রয়েছে, নিচের কোনটি দানা জাতীয় ফসল, ভুট্টা, একের হবে গ। দুই নম্বর মৌ কলোনিতে রানী মৌমাছির গুরুত্বপূর্ণ কেন, দুইয়ের হবে গ বংশবৃদ্ধিতে। এখানে নিচের উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে হবে। রবিউল উচ্চ মাধ্যমিক পাশ করে ময়মনসিংহে অবস্থিত একটি কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় এবং সে তার বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের প্রতিটি ধাপ সঠিকভাবে সম্পন্ন করে। তিন নম্বর তোমরা লক্ষ্য করো রবিউল যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় সেটি কত সালে প্রতিষ্ঠিত হয়, উনিশশো একষট্টি সালে। তার মানে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয় হচ্ছে উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। তিনের হবে খ। চার নম্বর উদ্দীপকের বিশ্ববিদ্যালয়টির কার্যক্রম হচ্ছে শিক্ষা, গবেষণা এবং সম্প্রসারণ। চারের হবে ঘ, তিনটি সঠিক। ফসল চাষের জন্য সবচেয়ে উপযোগী হচ্ছে দোআঁশ মাটি, পাঁচের হবে খ। ছয়ের চিনি জাতীয় ফসল আখের বৈশিষ্ট্য হলো রেটুন চাষ করা যায়, ছয়ের হবে ক। সাতের মালচিংয়ের মাধ্যমে মাটির কি নিয়ন্ত্রণ করা হয়, আর্দ্রতা, সাতের হবে খ। আট নম্বর তোমরা লক্ষ্য করে এখানে রিবন রেটিং কোন ফসলে করা হয়, পাট, আটের হবে খ। নয়ের তুলায় জিনিং করার প্রধান কারণ কোনটি, নয়ের হবে ঘ, আঁশ হতে বীজ আলাদা করা। নিচের ছকটি লক্ষ্য করো এবং দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দাও। তোমরা লক্ষ্য করো দশ নম্বরের ছকে সি মৃত্তিকা কি নির্দেশ করে, ক্ষারীয়, দশের হবে ঘ। এগারোর উদ্দীপকে এ মৃত্তিকা বি মৃত্তিকায় রূপান্তর করার ক্ষেত্রে করণীয় হলো পরিমিত মাত্রা চুন প্রয়োগ, জৈব সার প্রয়োগ, এগারোর হবে ক। বারো নম্বর বীজ ফসলের জমি থেকে অনাকাঙ্ক্ষিত গাছ তুলে ফেলতে হয় কোন পর্যায়ে, অনাকাঙ্ক্ষিত ফসল অর্থাৎ গাছ তুলে ফেলতে হয় কোন পর্যায়ে, বারোর হবে হচ্ছে ক, শারীরিক বৃদ্ধি এবং ফল উৎপাদন। তেরো নম্বর কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, মাটির উপরে আলু গাছের সম্পূর্ণ অংশকে উপড়ে ফেলাকে কি বলে, হামপুলিং, অর্থাৎ তেরোর হবে হচ্ছে ঘ। এখন তোমরা লক্ষ্য করো এখানে চোদ্দ নম্বর কি দেওয়া রয়েছে, গ্রীষ্মকালীন চাষযোগ্য মাশরুম কোনটি? মিল্কি এবং ওয়েবস্টার। ক এবং গ দুটোই হবে। চোদ্দোর হবে হচ্ছে ক এবং গ। নিচের উদ্দীপকটি পড়ো এবং পনেরো নং প্রশ্নের উত্তর দাও। পনেরো, উদ্দীপকের দ্বিতীয় বংশধরে কত ভাগ ফ্রিজিয়ান বৈশিষ্ট্য পাওয়া যাবে? পনেরোর হবে খ, পঁচাত্তর। ষোলো নম্বর, ফল গাছের ডাল এবং শীর্ষভাগ ওপর থেকে শুকিয়ে ক্রমান্বয়ে মরে যাওয়াকে কি বলে? ডাইব্যাক। ষোলোর হবে খ। নিচের চিত্রটি লক্ষ্য করে এবং সতেরো আঠারো নং প্রশ্নের উত্তর দাও। তোমরা লক্ষ্য করো এখানে চিত্রে প্রদর্শিত ধানের পোকাটির নাম কি? মাজরা পোকা। সতেরোর হবে ক। আঠারোর চিত্রে প্রদর্শিত পোকাটি আঠারোর হবে হচ্ছে ক, এক ধরনের মথ। এ পোকার ক্রিয়াগুলো কাণ্ডের ভিতরে ঢুকে কাণ্ডের নিচের দিকে কেটে দেয়, অর্থাৎ আঠারোর ক হবে। উনিশের ফল গাছের অঙ্গ ছাঁটাইয়ের প্রধান কারণ কোনটি? উনিশের হবে ঘ, ফল ধারণ বৃদ্ধি এবং গুণগত মান উন্নত করা। এখন তোমরা লক্ষ্য করো এখানে বিশ নম্বর, নিচের কোনটি তুলা ফসলের ক্ষতিকারক পোকা? বিশের হবে হচ্ছে ক, বোলওয়ার্ম। একুশ নম্বর, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? একুশের হবে হচ্ছে খ, গাজীপুর। নিচের ছকটি লক্ষ্য করো এবং বাইশ ও তেইশ নম্বর প্রশ্নের উত্তর দাও। তোমরা লক্ষ্য করো এখানে বাইশের ছকে উল্লেখিত এ চিহ্নিত দ্বারা কোন পদ্ধতিকে নির্দেশ করা হয়েছে? বাইশের হবে খ, টাটকা অবস্থায় সংরক্ষণ। তেইশ নম্বর তোমরা লক্ষ্য করো ছকের হট চিহ্নিত পদ্ধতি দ্বারা যে ফল সংরক্ষণ করা যায় তা হলো তিনটি, খেজুর, আঙ্গুর এবং কুল। তেইশের হবে হচ্ছে ঘ। চব্বিশের কিউরিং বলতে কি বোঝায়? চব্বিশের হবে গ, কন্দজাতীয় সবজির আঘাতপ্রাপ্ত স্থান শুকিয়ে রোগমুক্ত করা। পঁচিশে তোমরা লক্ষ্য করো নিচের কোনটি পেয়ারার জাত? স্বরূপকাঠি। পঁচিশের হবে হচ্ছে ক। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকার আসে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।